যে লোক ক্ষুধার যন্ত্রণা বরদাস্ত করে, ক্ষুধার্ত থাকে বেশি, তার রগ রেশা চুপসে যায়, শয়তান অবাধে চলতে পারে না। আর যে খায় সারাক্ষণ, রক্ত চলাচল বেশি, রগ এক একটা মোটা হয়ে আছে, শয়তান ওদিক দিয়ে অবাধে দৌড়াদৌড়ি করতে পারে। এই ক্ষুধার মাধ্যমে রক্তের গতিকে কমাবার জন্যে আর রক্তনালীকে চুপসে দেবার জন্যে Allah আমাদেরকে শিক্ষা দিয়েছেন এক মাসের রোজা। কিন্তু আমরা করি বিপরীত কাজ। আমরা রমজানের আগে পরে যা না খাই ওই সব খাওয়া বের আমাদের হয় রমজান মাসে, ঠিক কিনা বলেন? একবার ইফতার, তারপরে তারাবি পড়তে আসার আগে একবার খাওয়া, তারাবি পরে যে আরেকবার আবার সেহরি। তো কম খাইলেন কই, খাওয়া তো আরো বেড়ে গেল। কথা বলেন না? সারাদিন যারা পান খেতে পারে না, মাগরিবের পর থেকে এদের পান খাওয়া শুরু হয় সাহরি পর্যন্ত। সিগারেট খোর যারা, স্মোকার, এরা তো রমজানে চেইন স্মোকার হয়ে যায়, একটার গোড়ায় আরেকটা, দিনে খেতে পারবে না। অন্য সময় যা না টানে সিগারেট, তার চেয়ে বেশি রমজানেই টানাটানি করে। আর এই বেশি খাবার কারণে আপনাদের কষ্ট বেড়ে যায়, তারাবি পড়তে কষ্ট হয়, ঠিক কিনা? গরমও লাগে বেশি। যেহেতু রাত ছোট, আপনারা ইফতার করবেন, সেহরি করবেন, মাঝখানে কিছু ভারী কিছু খাবার চেষ্টা করবেন না, হালকা কিছু খেয়ে নিবেন। তাহলে আপনারা দৈহিকভাবে শান্তি পাবেন, আরামে রোজা রাখতে পারবেন এবং ইবাদত বন্দেগীতে কাটাতে পারবেন। আর যদি নিয়ম মতো তিন বেলা ঠিক রাখতে যান, এতে আপনাদের বহু মাত্রিক সমস্যা হতে পারে, ঠিক কিনা? অতএব রমজান উপলক্ষে এ কথাগুলি বললাম। রমজানের পূর্ণ প্রস্তুতি গ্রহণ করুন, আর Allah যেন আমাদেরকে এ রমজানের রোজা রাখার দ্বারা ক্ষমা করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদের একটা খোঁজ খবর আমি দিচ্ছি। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন ঢাকাতে একটা বাহাসের কথা ছিল। আলহামদুলিল্লাহ আমরা যথাসময়ে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে কিতাবপত্র নিয়ে উপস্থিত হয়েছি। 8:40 থেকে দুপুর 11টা পর্যন্ত আমি অপেক্ষা করেছি। মিলাদ কিয়ামের বিপক্ষে যারা, তারা কেউ সেখানে উপস্থিত হয় নাই। আলহামদুলিল্লাহ বলেন। একতরফা আমাদের বিজয় ঘোষিত হয়েছে এবং এটিএন বাংলা গতকালই নিউজ প্রচার করেছে, কয়েকটা চ্যানেল নিউজ প্রচার করেছে। আজকে দৈনিক ইনকিলাবে সবিস্তারে আমাদের বাহাসের সংবাদ প্রচারিত হয়েছে আলহামদুলিল্লাহ।
এই পরাজিত শক্তি, মিলাদ ক্যাম্প বিরোধী যে মৌলবী, তারা বহসে না এসে পরাজিত হয়েছে। পরাজয়টা তাদের ডবল হয়েছে। তারা যাত্রাবাড়ি মাহমুদুল হাসান সাহেবের মাদ্রাসায় গিয়েছিল, তাদের গেট দিয়ে ঢুকতে দেওয়া হয় নাই। চোরের মতো পিছন দিক দিয়ে বারান্দায় উঠছে, 10 মিনিটের মাথায় তাদেরকে ঘাড় ধরে বের করে দেওয়া হয়েছে। সেখান থেকে ঘাড় ধাক্কা খেয়ে রিপোর্টার্স ইউনিটিতে যেয়ে সংবাদ সম্মেলন করেছে। বাহাসের দিন আবার কিসের সংবাদ সম্মেলন? একটা কথা আছে, যারা হেরে যায় ওরা পরাজয়কে স্বীকার করে না। 47 সালে ব্রিটিশরা আমাদের কাছে পরাজিত হয়েছে, পরাজয়কে স্বীকার করে নাই। 71 সালে আমাদের কাছে পাকিস্তানিরা হেরেছে, এখনো তারা পরাজয়কে স্বীকার করে নাই। পরাজিত শক্তির সবচাইতে বড় খারাপ দিক হলো পরাজয়কে স্বীকার করে না আর মিথ্যাচার করে থাকে। কিন্তু সোশ্যাল মিডিয়াতে কিভাবে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে যাত্রাবাড়ি থেকে বের করা হয়েছে, সেখান থেকে Bahas থেকে তারা পালিয়েছে, সব ছবি সহ রেকর্ড সোশ্যাল মিডিয়াতে চলতেছে আলহামদুলিল্লাহ। বড় কথা, এটিএন বাংলা এবং ইনকিলাব বাহাসের রিপোর্ট প্রচার করে দিয়েছে। এখন আর তাদের মিথ্যাচারের কোনো সুযোগ নাই। তারা 2 মাস আমি তাদের সময় দিয়েছি, কিন্তু বড়ই দুঃখ, তারা বাহাসে উপস্থিত না হয়ে তাদের পরাজয়কে স্বেচ্ছায় স্বীকার করে নিয়েছে। আর Allah তাআলা তার নিজ রহমত ও কুদরতে মিলাদ ক্যাম্পের পক্ষের শক্তিকে একতরফা ভাবে মহাবিজয় দান করেছে আলহামদুলিল্লাহ। আরো বিস্তারিত দেখতে হলে আমাদের সোশ্যাল মিডিয়াতে প্রবেশ করলেই দেখতে পাবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় আরেকটি বিষয়, প্রতি বছর রমজান মাসে এই মসজিদে দারসে বুখারী হয় তারাবির নামাজের পরে। এটা জানেন তো আপনারা? এটা চলতেছে 12 বছর যাবত। কত বছর? আমার মনে হয় এই বছর হলে না, 12 বছর পুরা হয়ে গেছে। এই বছর হলে 14 বছর হবে। কত বছর? 14 বছর হবে এই বছর হলে। আমরা রমজানের শুরু থেকে প্রায় 25 রমজান পর্যন্ত বুখারী শরীফ থেকে 40টি হাদিস ব্যাখ্যা সহ আপনাদেরকে শুনিয়ে থাকি। Allah রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, Allah রসুল বলেছেন, যে ব্যক্তি আমার 40টি হাদিস শুনল, মনে রাখলো আর অন্যকে প্রচার করলো, কাল কেয়ামতে তার জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে যাবে।
অতএব এই সুপারিশ ওয়াজিব শুধু আমার জন্য হবে না আপনারা যারা শুনবেন ও বাড়িতে যে শোনাবেন তাদের জন্য হবে? সবার জন্য হবে। অতএব ইনশাআল্লাহ নিয়মিত তারাবিহের পর থেকে দার্সে বুখারী হবে, আপনারা এটা শোনার ও বসার চেষ্টা করবেন। মনে রাখবেন, এক মুহূর্ত ইলমে দ্বীন শিখা, কোন কোন রেওয়ায়েতে এসেছে 1 ঘন্টা ইলমে দ্বীন শিখা 60 বছর নফল ইবাদতের চেয়ে বেশি সওয়াব রাখে। অতএব সেই সুযোগ আপনারা পাচ্ছেন। যদিও রাত ছোট, গরমের দিন, সেই দিক লক্ষ্য রেখে গরমকালে আমরা দার্স আধা ঘন্টার বেশি রাখি না, আপনাদের কষ্টের দিকে লক্ষ্য করে। বা আপনারা আগে ভাগে বাড়ি যে কি করেন, আমার তো মনে হয় না ঘুমান, সংবাদ দেখেন, চায়ের স্টলে আড্ডা দেন, টক শো দেখেন। অন্তত রমজান মাসে এইসব গীবত, শেকায়েত, শয়তানি কর্মকাণ্ড থেকে বিরত থেকে অন্তত আধা ঘন্টা 40 মিনিট বুখারীর দার্স শুনে আপনারা ইলমে দ্বীন শিখে বেশুমার সওয়াব ও নাজাতের ব্যবস্থা করবেন বলে আমি আশা রাখি। আমাদের এখানে আগামীকাল ইনশাআল্লাহ এশার আজান হবে 8:15টায়, জামাত হবে 8:30টায়। এবং আপনারা জানেন এখানে খতম তারাবি হয়। অনেকেই খতম তারাবির ভয়তে সূরা তারাবি যেখানে হয় সেখানে দৌড়িয়ে যায়। সূরা তারাবি পড়লে তারাবি আদায় হবে, কিন্তু 30 পারা কোরআন শোনার সওয়াব থেকে আপনি বঞ্চিত হবেন, ঠিক কিনা? আর পুরাপুরি সুন্নতের সওয়াব পাবেন খতম তারাবি পড়লে। Allah যেন আপনাদেরকে কবুল করেন, মঞ্জুর করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আরেকটি কথা, আপনারা অনেকেই মসজিদের চারতলার ফ্যান দিবেন বলে ঘোষণা দিয়েছিলেন, এখনো আপনারা সবাই ফ্যানগুলো দেন।